এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে নিহত ১৬। হাইড্রোজেন নাকি পরমাণু বোমা, কোনটি বেশি ভয়ঙ্কর? গাজায় ইসরায়েলি হামলায় আরও ৩২ ফিলিস্তিনি নিহত। কাশ্মীরে হামলা, মোদিকে ট্রাম্পের ফোন। ইসরায়েলের বাধায় গাজায় পোলিও টিকা প্রবেশ বন্ধ, ঝুঁকিতে ৬ লাখ শিশু। বৈরুতে ইসরায়েলি হামলা, ইসলামপন্থী নেতা নিহত। শত বছর আগে যে চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে নিহত ১৬। পাকিস্তানের পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশ থেকে পৃথক অভিযানে নিষিদ্ধ সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি এর অন্তত ১৬ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। সোমবার এই অভিযানের অংশ নেয় পুলিশ, কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট এবং নিরাপত্তা বাহিনী। পাঞ্জাব পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মিয়ানওয়ালি জেলার মাকারওয়াল এলাকায় পুলিশ ও সিটিডির যৌথ অভিযানে অন্তত ১০ জন সন্ত্রাসী নিহত হয় এবং আরও কয়েকজন আহত হয়েছে। এরপরে ওয়াজিরিস্তানে দুটি আলাদা ইন্টেলিজেন্স ভিত্তিক অভিযানে আরও ৬ জন সন্ত্রাসীকে হত্যা করা হয় বলে জানিয়েছে সেনাবাহিনী। মিয়ানওয়ালি পুলিশ জানায়, কারাক জেলার লাগোয়া মোল্লাখেল পার্বত্য এলাকায় ২০ থেকে ৩০ জন সন্ত্রাসীর উপস্থিতির খবর পেয়ে ২ দিন আগে অভিযান শুরু করা হয়। জেলা পুলিশ অফিসার আক্তার ফারুক এবং সারগোধা রেঞ্জের পুলিশ অফিসার আরপিও শাহজাদা আসিফ খানের নেতৃত্বে পুলিশ, সিটিডি ও রেঞ্জার্স ঘিরে ফেললে গোলাগুলো শুরু হয়। পাঞ্জাব পুলিশের মুখপাত্র জানিয়েছেন, অভিযানে অন্তত ১০ জন সন্ত্রাসী নিহত হয়েছে এবং আরও কয়েকজনের আহত হওয়ার খবর আছে। এ সময় একজন স্থানীয় ব্যক্তি আহত হয়েছেন, তবে পুলিশ ও সিটিডির কেউ হতাহত হয়নি। হাইড্রোজেন নাকি পরমাণু বোমা, কোনটি বেশি ভয়ঙ্কর? সম্প্রতি সফলভাবে হাইড্রোজেন বোমার পরীক্ষা চালিয়েছে চীন। ফলে প্রশ্ন উঠেছে যে হাইড্রোজেন নাকি অ্যাটম বোমা, কোনটি বেশি ভয়ঙ্কর? চীনের এই পরীক্ষার ফলে বিশ্বজুড়ে উদ্বেগ আরও বেড়ে গেছে। যদিও হাইড্রোজেন বোমা এখন পর্যন্ত কখনো যুদ্ধে ব্যবহৃত হয়নি, তবে বিশেষজ্ঞরা মনে করেন এটি একটি পুরো শহর ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা রাখে, যা সাধারণ পারমাণবিক বোমার চেয়েও বহুগুণ দ্বিগুণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪৫ সালে যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যাতে প্রায় ২ লাখ মানুষ প্রাণ হারান। এই ধ্বংসযজ্ঞই জাপানকে আত্মসমর্পণে বাধ্য করেছিল। তবে বিজ্ঞানীরা বলছেন, হাইড্রোজেন বোমা পারমাণবিক বোমার চেয়ে ১,০০০ গুণ বেশি শক্তিশালী হতে পারে। ১৯৫৪ সালে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি পরীক্ষায় এই ভয়াবহতা প্রকাশ পেয়েছিল। হাইড্রোজেন বোমা বিস্ফোরণের ফলে শকওয়েভ, তাপ বিকিরণ ও ধ্বংসযজ্ঞের পরিসর অনেক বেশি হয়। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলির পারমাণবিক প্রকৌশল বিভাগের অধ্যাপক এডওয়ার্ড মর্স বলেন, নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমায় ১ মাইলের মধ্যে সবাই মারা যায়। হাইড্রোজেন বোমার ক্ষেত্রে সেই পরিসর হতে পারে ৫ থেকে ১০ মাইল।
গাজায় ইসরায়েলি হামলায় আরও 32 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও 32 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকায় নিহতের সংখ্যা 51,260 ছাড়িয়ে গেছে। আজ বুধবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গত 18 মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরুর পর থেকে প্রায় 1900 ফিলিস্তিনি নিহত হয়েছেন। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি বাহিনী গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে এবং গাজা শহরের আলডোরা পেডিয়াট্রিক হাসপাতালে আক্রমণ করেছে। এছাড়া মঙ্গলবার কমপক্ষে 32 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলেছে, গাজা উপত্যকায় 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে 51,266 জনে পৌঁছেছে বলে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। কাশ্মীরে হামলা, মোদীকে ট্রাম্পের ফোন। কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরাধীদের বিচারের আওতায় আনতে তিনি ভারতের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক এক্স বার্তায় এই ফোন কলের কথা উল্লেখ করেন। জয়সওয়াল বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত ও যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করবে। এর আগে মঙ্গলবার কাশ্মীরের হামলার ঘটনায় নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল পোস্ট দেন ট্রাম্প। সেখানে তিনি লেখেন, কাশ্মীরের খবরে গভীরভাবে মর্মাহত হয়েছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র বলিষ্ঠভাবে ভারতের পাশে রয়েছে। এ ঘটনায় নিন্দা জানিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। মঙ্গলবার বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামের বৈসারণে পর্যটকদের উপর হামলা করেন বন্দুকধারীরা। এতে অন্তত 26 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে দুজন বিদেশি, একজন সংযুক্ত আরব আমিরাত ও আরেকজন নেপালের নাগরিক। ইসরায়েলের বাধায় পোলিও টিকা প্রবেশ বন্ধ, ঝুঁকিতে 6 লাখ শিশু। মধ্যপ্রাচ্যের চলমান মানবিক সংকটে নতুন করে দুঃসংবাদ যুক্ত হল। গাজার শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পোলিও টিকা সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এই নিষেধাজ্ঞার ফলে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে 6 লাখেরও বেশি শিশু চরম স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়েছে। ইতোমধ্যেই সেখানে অপুষ্টি ও নিরাপদ পানির তীব্র অভাব রয়েছে, যার ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। মঙ্গলবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে জানানো হয়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ইসরায়েলের এই নিষেধাজ্ঞাকে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে। 2024 সালের আগস্টে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় 10 মাস বয়সী এক শিশুর শরীরে প্রথম পোলিও সংক্রমণ শনাক্ত করে, যা ছিল ওই অঞ্চলের জন্য এক ভয়াবহ সতর্ক সংকেত। এরপর থেকেই ইসরায়েলের অবরোধের মধ্যেই 3 ধাপে টিকাদান কার্যক্রম চালানো হয়। বৈরুতে ইসরায়েলি হামলায় ইসলামপন্থী নেতা নিহত। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে জড়িত লেবানিজ ইসলামপন্থী গোষ্ঠী জামায়া ইসলামিয়ার এক সামরিক নেতা নিহত হয়েছেন। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপিকে দেশটির এক নিরাপত্তা কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। লেবানিজ সিভিল ডিফেন্স জানায়, বৈরুতের 20 কিলোমিটারের দক্ষিণের উপকূলীয় শহর দামৈরের কাছে ইসরায়েলের ড্রোন একটি গাড়িকে লক্ষ্য করে হামলা চালায়। পরে উদ্ধারকর্মীরা গাড়িটি থেকে একজনের মরদেহ উদ্ধার করেন। নাম প্রকাশ না করার শর্তে ওই নিরাপত্তা কর্মকর্তা আরও জানান, এ হামলায় জামাই ইসলামিয়ার সামরিক শাখা আল ফজর ফোর্সেসের একজন নেতা হুসেইন আতই নিহত হয়েছেন। গোষ্ঠীটি ঘনিষ্ঠভাবে হামাস ও লেবাননের হিজবুল্লাহর সঙ্গে জড়িত। গোষ্ঠীটি এক বছরের বেশি সময় ধরে সীমান্তবর্তী সংঘাত চলাকালে ইসরায়েলের বিরুদ্ধে একাধিক হামলার দায় স্বীকার করেছে। নভেম্বরে যুদ্ধবিরতির আগে চলমান 2 মাসের পূর্ণ যুদ্ধেও অংশ নেয় তারা। ইসরায়েল যুদ্ধবিরতির পর থেকে লেবাননে নিয়মিত বিমান হামলা চালিয়ে যাচ্ছে। মার্চের 22 ও 28 তারিখে ইসরায়েলকে লক্ষ্য করে দুটি রকেট হামলার ঘটনা ঘটেছে, তবে এর দায় কেউ স্বীকার করেনি। শত বছর আগে যে চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। ইসরায়েল ও ফিলিস্তিনের জনগণের মধ্যকার বিবাদ বিশ্বের দীর্ঘতম সময় ধরে চলা ও সবচেয়ে সহিংস সংঘাতের একটি। দ্বন্দ্ব সংঘাতের সূত্রপাত 100 বছরেরও বেশি আগে। এই দীর্ঘ সময়ে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে কয়েক দফা যুদ্ধ বেঁধেছে। হয়েছে ইন্তিফাদা নামে পরিচিত ফিলিস্তিনিদের ইসরায়েল বিরোধী অভ্যুত্থান, হয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের পাল্টা প্রতিশোধ ও দমনমূলক অভিযান। নিজেদের ভূমি সীমান্ত অধিকার নিয়ে ইসরায়েলের সঙ্গে নির্যাতিত ফিলিস্তিনিদের ঐতিহাসিক বিবাদের পরিণাম আজও টানতে হচ্ছে তাদের। এরই সাম্প্রতিকতম ফলাফল ইসরায়েল ও গাজায় হামাসের মধ্যে চলা যুদ্ধ।